নমস্কার বন্ধুগণ, TRAVELLIFE এর এই এপিসোডে আপনাদের স্বাগত।
বন্ধুগণ নমস্কার, আর আমার চ্যানেলে আবার স্বাগত। আমি রামানুজ। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই সপ্তাহে কোথায় ঘুরতে যাই কাছাকাছি, এই দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো যে কলকাতার কাছেই আছে নাকি একটি আন্দামান। তো আসুন বন্ধুরা, আজকে যাই সেই আন্দামানে আর দেখি সে আন্দামানটা আদতে কেমন। তো চলুন বন্ধুরা, বেরিয়ে পড়া যাক।
বন্ধুরা, প্রথমেই চলে আসি যে এই miniandaman বা কুলপির রিভার সাইডে আসবেন কিভাবে। কলকাতা থেকে কুলপির দূরত্ব হলো প্রায় পঁয়ষট্টি কিলোমিটার এবং এখানে প্রাইভেট ট্রান্সপোর্ট ছাড়াও ধর্মতলা থেকে বাস বা শিয়ালদা থেকে ট্রেনে করে সহজেই এখানে পৌঁছে যাওয়া যায়। কলকাতা থেকে বাসে করে আসতে চান তাহলে নামতে হবে কুলপি মোড়ে, আর যদি শিয়ালদা থেকে ট্রেনে করে আসতে চান তাহলে নামতে হবে কুলপি স্টেশনে, সেখান থেকে চলে আসতে হবে কুলপি মোড়ে, আর সেখান থেকে চলে যেতে হবে কুলপির রিভার সাইড। এখানে বলে রাখি যে যদি ট্রেনে করে আসতে চান তাহলে কিন্তু মাত্র সত্তর টাকায় আপনি ঘুরে আসতে পারবেন এই নদীর পাড় থেকে। আর যদি প্রাইভেট ট্রান্সপোর্টে করে আসেন তাহলে বন্ধুরা বলে রাখি যে শিরাকল মোড় থেকে উস্তি হয়ে যদি হটুগঞ্জে চলে আসেন তাহলে কিন্তু অনেকটা রাস্তা কম পড়বে। যাওয়ার এই রাস্তাটা কিন্তু বন্ধুরা জাস্ট এক কথায় অসাধারণ।
তো বন্ধুগণ, চলে এলাম হটুগঞ্জের মোড়ে। আর হটুগঞ্জের মোড় থেকেই আমরা চলে যাবো বাঁদিকে kulpi র দিকে। আর যদি ডায়মন্ড হারবার দিকে দিক দিয়ে আসতে চান তাহলে কিন্তু বন্ধুরা এই ডান দিকের রাস্তা ধরে সোজা চলে আসতে পারবেন হটুগঞ্জের মোড়ে। আর সেখান থেকেই আমরা বা আপনারা রওনা দিতে পারবেন kulpi র উদ্দেশ্যে। তো বন্ধুরা, চলে এলাম kulpi র মোড়ে। আর এখান থেকেই ডান দিক দিয়ে রাস্তা দিয়ে আমরা চলে যাব kulpi র নদীর পাড়ে। আর বন্ধুরা, এখানে যদি পাবলিক ট্রান্সপোর্টেও আসেন তাহলে কিন্তু এখান থেকেই আপনারা কিন্তু টোটো পেয়ে যাবেন। সেই টোটোতে ভাড়া পড়বে দশ টাকা পার হেড।
পথ দিয়ে যেতে যেতে দেখলাম যে রাস্তার পাশেই চলছে একটি ফুটবল টুর্নামেন্ট, আর তাই কিছুক্ষণ খেলাও দেখা হয়ে গেল।
বন্ধুরা, নদীর পাড়ে যাওয়ার আগেই চোখে পড়বে সারি সারি ইটভাটা। এখানে জিজ্ঞেস করতে জানতে পারলাম যে এখানে ষাটের ওপর ইটভাটা আছে, মানে একটা বিশাল এখানে ইটের জায়গা। তো বন্ধুরা দেখুন, প্রথমে জায়গাটা দেখি।
নদীর পলিমাটি কেটে সেখান থেকেই ইটভাটার ভাই এবং বোনেদের অক্লান্ত পরিশ্রমে তৈরি করা হয় এক একটি ইট।
তো বন্ধুরা, চলে এলাম কুলপি নদীর পাড়ে। তবে একটা কথা বলার আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু লোকাল লোকেরা এই miniandaman বা নিউ আন্দামান কথাটা মানে ওরা কিন্তু অ্যাপ্রুভ করে না। তো জায়গাটা সুন্দর, কিন্তু এটাতে কখনোই ভাবা উচিত না যে এখানে এলে আন্দামানের কোনো একটা মানে দৃশ্য দেখতে পাবেন বা কিছু, ওর সাথে এটা কোনো কিন্তু সামঞ্জস্য নেই।
বন্ধুরা, কুলপির এই নদীর পাড় কিন্তু বলতে গেলে একটা প্রায় ভার্জিন রিভার সাইড। তাই বন্ধুরা, যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে কিন্তু এই জায়গা আপনার মনকে নাড়া দেবেই।
বন্ধুরা, কুলপির এই নদীর পাড় miniandaman না হলেও এর কিন্তু আলাদাই নিজস্ব একটা সৌন্দর্য আছে। মানে সবুজ পাড়, তারপরেই নদী, তার মধ্যে দিয়ে নৌকা চলে যাচ্ছে, আর দূরে বাংলাদেশের যত জাহাজ এদিক দিয়ে যায়। মানে আপনার কিন্তু জায়গাটা খুব ভাল লাগবে। মানে একাকিত্ব পছন্দ করলে জায়গাটা কিন্তু আপনার মনটা ভরিয়ে তুলে দেবে।
বন্ধুগণ, আমাদের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের অনুপ্রাণিত করতে এবং সাথে থাকতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।